আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এটা ঐতিহাসিক সেই আয়শা মসজিদ, যেখানে হাজিগণ উমরার উদ্দেশ্যে নিয়ত করে থাকেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের সাথে যখন মক্কাতুল মোকাররমায় হজ করতে আসেন, সেখানে এসে উনি ওনার যে মহিলাদের মাসিক সেটা যখন শুরু হয়ে যায়, তখন আল্লাহ রসুল সরকারে কায়নাত বললেন, আয়েশা তুমি হেরেমের বাইরে চলে যাও এবং ওখান থেকে তুমি পবিত্র হয়ে এহরাম পরে আবার হেরেমের মধ্যে প্রবেশ করো। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে চলে আসছেন এবং এখানে এসে তিনি এহরাম পরিধান করেন এবং এখান থেকে আবার তিনি উমরা নিয়ত করে এখান থেকে বাইর হন। এই সেই তখন মসজিদ ছিল না, এখন মসজিদ হয়েছে। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এই সেই মসজিদ, এই সেই স্থান থেকে উনি এহরামের নিয়ত করেছেন।